হায় হায় রে, আবার সব চুল ফালা দিয়েছেন দাদা।
হুম।
অনেক চিন্তা ভাবনার পর অবশেষে ডিসাইড করলাম কাটিংটা দিয়ে দিব। অনেক দিন ধরে চিন্তা করতেছি দিব কিনা, তো অবশেষে আজকে সেটা ডিসাইড করে সিদ্ধান্ত নিলাম না আজকে দিয়ে দিব। আমি ওনার কাছে চুল কাটি, তো আজকেও গেলাম ওনার কাছে, ওনার সাথে পুরো বিষয়টা শেয়ার করলাম। বিষয় শেয়ার করার পর উনি বলেছে ঠিক আছে ওকে ডান, বসেন। বসার পরে উনি দেখতে তো পারতেছেন ওনার হাত দিয়ে মেশিন দিয়ে কীভাবে আমার মাথার উপর গ্যাচাং গ্যাচাং করে চুলগুলো একদম ফালাই দিতেছে। তো আমিও আসলে কনফিউজ ছিলাম, যখন উনি একেবারে ছোট করে দিল তখন আমার কাছে খুব একটা ভালো লাগতেছিল না। মনে মনে চিন্তা করতেছি না এটা আসলে ঠিক হয়তো ঠিক করি নাই। একটা পর্যায়ে বুঝতে পারলাম না আসলে যখনই উনি বলতেছে যে না যখন আমি ফিনিশিং দেবো তখন দেখতে খুবই ভালো লাগবে, তো আমার কাছে আস্তে আস্তে জিনিসটা যখন উনি ফিনিশিং করতেছে আস্তে আস্তে ডিজাইনটা ফুটে উঠতেছে, চিন্তা ভাবনার পরে কেন আসলে হঠাৎ করে এই ডিজাইনটা করলাম, তার আমার একটা পার্সোনালি একটা কাজ আছে যার কারণে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আমার পার্সোনালি একটা ফটোশুট আছে, ফটোশুটের জন্য আমি এই কাটিংটা দিয়েছি। সবাই আসলে বিষয়টা সাধারণভাবে দেখতেছে না, কারণ দুদিন পরে হচ্ছে ঈদ, ঈদের জন্য আসলে ঈদের আগে কীভাবে আমি এই ডিজাইনটা করলাম সেটা অনেকে আসলে কনফিউশন।
মাথায় একদম কাট করে দিছি। অনেকদিন চিন্তা করতেছি এরকম একটা কাটিং দেবো দেবো দেবো, ফাইনালি দাদা দিয়ে দিল। কেমন লাগতেছে?
কাটিংটা একটু ঘুরা, ওই ওই যে ওই যে দেখা যাইতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে
আপনি আপনি কাটছেন? আপনি আপনার হাতে কাটা, এটাই তো?
এই যে এই যে।
হ্যাঁ, কেমন লাগতেছে? আপনি প্রথম ভোটটা আপনি দেন, কেমন লাগছে?
না, আমি কাটছি তো, আমি আমি কাটছি, এটা আমি ভোট দিতে পারবো না। এটা আপনি আপনার ফ্যান সাইকেল যারা আছে বাইরে আশেপাশে সবাই বলবে যথেষ্ট আমার।
সবাই তো অবশ্যই ভোট দিবে, কিন্তু বরাবর আপনার কাজের হাত অনেক ভালো, আপনার কাজের কাজের হাত অনেক ভালো, এই জন্য তো এই আপনার কাছে আসি সবসময়, আপনার কাছে কাটি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার কাজের হাত আসলে অনেক ভালো, যেটা সবাই জানে। যারা যারা আপনাকে চিনে ব্যক্তিগতভাবে, যারা আপনার কাছে চুল কাটে, সবাই হচ্ছে আপনার সম্বন্ধে জানে, আপনার হাত সম্বন্ধে জানে। আসলে আমার কাছে ভালো লাগতেছে, আমি আসলে খুব খুশি। বাকিটা সবাই বলবে আমাকে কেমন লাগতেছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বাস।